আসসালামু আলাইকুম। মুস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং এবং দেখুন আরব আমিরাতের বিপক্ষে ম্যাচটা শেষ করেই তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়ে ভারতে চলে গেছেন। আজকে দেখুন দিল্লির ম্যাচ আছে, আজকে দেখুন দিল্লির একাদশে মুস্তাফিজ থাকবে কিনা সেটা আগে থেকেই জানিয়ে দিয়েছেন আকসার প্যাটেল। আর আকসার প্যাটেল একটা কথা বলেছে, মুস্তাফিজুর রহমান তিনি ইতিমধ্যে দারুণ বল করতেছেন, তিনি আমাদের একাদশে একশো পার্সেন্ট থাকবে। তিনি দেখুন আমাদের বর্তমানে একটা ভরসা, আমাদের এখন একাদশে মিচেল স্টার্ক নেই, মিচেল স্টার্কের জায়গাটা ধরে রাখবে মুস্তাফিজুর রহমান। আর দেখুন মুস্তাফিজুর রহমান কালকে আরব আমিরাতের বিপক্ষে দারুণ বল করছে, তিনি মাত্র চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে তিনি কালকে দুইটা উইকেট নেয় এবং তার ইকোনমি রেট ছিল মাত্র চার। ভাই মুস্তাফিজুর রহমান অসাধারণ বোলিং করে থাকে। এবং দেখুন মুস্তাফিজুর রহমানকে আমরা ছয় কোটি টাকা দিয়ে কিনেছি মাত্র তিনটে ম্যাচ খেলানোর জন্য। এবং দেখুন আমরা যদি কোয়ালিফাই যদি প্লে অফসে যদি চান্স পাই, তারপর আমরা বিসিবি কাছে আমরা অনুরোধ করে তার এনওসিটা আরেকটু বাড়িয়ে নেব আমাদের সাথে কোয়ালিফাই খেলার জন্য। আর দেখুন মুস্তাফিজুর রহমান দীর্ঘদিন এই আইপিএলটা খেলছে, তিনি জানেন এই আইপিএলটা কেমন করে খেলতে হয় এবং তিনি আইপিএল খেলাটা জানেন এবং বোঝেন, তার জন্য আমরা তাকে ছয় কোটি টাকা দিয়ে কিনেছি মাত্র তিনটা ম্যাচ খেলার জন্য।